আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করেছি এবং আমাদের এই কাজের যেই নতুন সূর্যোদয়ের আমরা আশা করেছি সেখানে দেখছি নতুন নতুন মেঘ এসে দাঁড়িয়েছে আজকে যারা গণতন্ত্রের কথা বলতো তাদের মুখে আজকে দেখা যায় ফ্যাসিবাদের বাণী আজকে যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতো তারা আজকে চেয়ে আছে ভারতের অনুকম্পানি ক্ষমতায় যাওয়ার জন্য আমি একটা জায়গাতে দীর্ঘদিন যাবত আন্দোলন সংগ্রাম করেছি যেখানে আপনারাও সাথী ছিলেন এবং সেই জায়গা থেকে আমরা চেয়েছিলাম যে বাংলাদেশের জন্য একটি সুন্দর বাংলাদেশ নির্মাণ করতে পারবো কিন্তু আমরা দেখেছি যখন আর সম্ভব নয় আমরা সেখান থেকে কেটে পড়েছি শুধুমাত্র বের হওয়ার রাস্তা খুঁজেছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুক্রিয়া। আমি আশায় তারাও স্বস্তিবোধ করেছে এই কারণে আমি একজন ভারত বিরোধী আমি একজন ইসলামপন্থী এজন্য তারাও নাকি নিজেদেরকে ভাগ্যবান সৌভাগ্য মনে করছে আমিও সুক্রিয়া, তারাও সুক্রিয়া। ইনশাল্লা এবারে দেখাবে রাস্তাতে নতুন করে কোন ফ্যাসিবাদের বসরদেরকে আমরা বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাই না মুখে বলবেন চাঁদাবাজের বিরুদ্ধে মুখে বলবেন মুখে বলবেন মাদকের বিরুদ্ধে আর এক একটা এলাকায় মাদবের সেই সম্রাট হিসাবে নেতৃত্ব দিবেন গোপনে এটা বাংলাদেশে আর চলবে না আগামীর বাংলাদেশ হবে দখলবাজ মুক্ত চাঁদাবাজ মুক্ত এবং দুর্নীতিবাজ মুক্ত সেই বাংলাদেশের একজন নাগরিক যদি হতে পারি তাহলেই আমরা সৌভাগ্যবান ইসলামী ছাত্র শিবিরের সাথে দীর্ঘ সময় সর্বদলীয় ছাত্র ঐক্য করার সুযোগ হয়েছে সর্বশেষ জুলাই গণ আন্দোলনে অনেক মুখকেই আমরা সেদিন দেখি নাই কিন্তু আমরা সেদিন কিন্তু দেখেছিলাম রাজপথে শিবিরের সাথে নিজেকেও তখন ছাত্র ছাত্র মনে হয়েছে মনে হয় যেন ওই এর মতো আমাদের মতো বলতে মনে মনে হয় হয় আমার বিশ বছর গিয়েছিল আল্লাহর কাছে সুক্রিয়া যে জুলাই গণ আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন অনেকেই মাস্টারমাইন্ডের দাবি করেন কিন্তু যদি কোনো সংগঠনকে মাস্টারমাইন্ড হিসাবে বলতে হয় তাহলে ইসলামী ছাত্র শিবিরকেই বলতে হবে যদি তিরিশে জুলাই ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীকে নিষিদ্ধ করা না হতো তাহলে বাংলাদেশে অনেক নেতার আগমন হতো না অনেক নেতা নেত্রীরা জেল থেকে বের হতে পারত না আজকে তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতে পারত না আমি বক্তব্য শেষ করব মাননীয় প্রধান নির্বাচন কমিশনার আপনার দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশে নির্বাচনের সাইলেন্ট বেজে গেছে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন যেভাবে পদে পদে নির্বাচনের আচরণ বিধি লন্ডনের মহোৎসব চলছে যেভাবে প্লেকার যেভাবে জনসমাগম হচ্ছে এগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছেন আপনারা ব্যর্থ হয়েছেন রোডম্যাপ ঘোষণা করার পরে একজন সংসদ সদস্য প্রার্থীকে গুলি করে হত্যা করেছে এখন পর্যন্ত তার খুনিকে গ্রেফতার করতে পারেন নাই আপনারা এখন পর্যন্ত বাংলাদেশ থেকে এই সতেরো বছরে লক্ষ লক্ষ বৈধ অস্ত্রের আড়ালে লক্ষ লক্ষ অবৈধ রয়েছে সেগুলোকে গ্রেপ উদ্ধার করতে আপনারা পারেন নাই আমরা একটা গুলি করা দেখেছি আর কতগুলি সামনে আছে আমরা জানি না আপনাদেরকে দায়িত্ব নিতে হবে আপনারা শুধুমাত্র রুটনাথ করে আপনারা আমাদেরকে ছেড়ে দিবেন এভাবে চলবে না আপনাদেরকে কঠোর হতে হবে কোন বিশেষ দলের যদি আপনারা পাহারাদারের ভূমিকা পালন করেন এদেশের মানুষ বসে থাকবে না পাঁচ তারিখে যেমন রাজপথে নেমে এসেছে আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে হাদির জানা যাতে কাউকে দাওয়াত করা লাগে নাই পঙ্গপালের মতো মানুষ ছুটে এসেছে নিজ দায়িত্ব থেকে বন্ধুরা আমার আমার বক্তব্য শেষ করব আগামী দিনের আমাদের একটি আন্দোলনের অংশ হিসাবে আগামী নির্বাচনকে আমাদেরকে নিতে হবে এই সতেরো বছর যে আন্দোলন সংগ্রাম করেছি তার ফলাফলের জন্য আগামী নির্বাচন সেই নির্বাচনে আমরা নতুন করে শপথ নেব এই সংসদে কোনো টেন্ডারবাজের কোনো সরদার যেতে পারবে না এই সংসদে কোনো দখলবাজ যেতে পারবে না এই সংসদে কোনো দুর্নীতিবাজ যেতে পারবে না এই সংসদে কোনো চাঁদাবাজের দোসররা যেতে পারবে না আমাদের সবাইকে ঐক্যবদ্ধ ভাবে আমাদেরকে কাজ করতে হবে এবং এই জামাত ইসলামী কাফেলা তাকে নেতৃত্ব দিতে হবে আগামী বাংলাদেশের আমাদের ঐক্যের একটাই মাপকাঠি হতে হবে যারা ভারতীয় আধিপত্যবাদ চায় না যারা আওয়ামী ফ্যাসিবাদ চায় না যারা বাংলাদেশের জাতীয় স্বার্থকে সমুন্নত করতে চায় তাদের কি নিয়ে আপনারা এগিয়ে যান সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ বাংলাদেশ ছাত্র মিশন জিন্দাবাদ